আল্লাহ রব্বুল আলামিনের যত সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বনি আদমকে অর্থাৎ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহের মধ্যে সূরা বনি ইসরাঈলের মধ্যে উল্লেখ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে, আমি মানুষ জাতিকে অনেক মর্যাদা দান করেছি, অনেক সম্মানিত করেছি। কারণ রমনা, তাদেরকে আমি সম্মানিত করেছি এবং জলে এবং স্থলে তাদের চলাচলের জন্য আমি বাহন তৈরি করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা তিনের ভিতরে একটা আয়াত নাজিল করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে অত্যন্ত সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। মানুষ যদিও কালো হোক, ফর্সা হোক, ধনী হোক অথবা গরিব হোক, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অবয়বের দিক দিয়ে সমস্ত মাখলুকাতের মধ্যে সুন্দর বানিয়েছেন। মানুষটা কালো, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা হাত দান করেছেন, দুইটা চক্ষু দিয়েছেন, ঘ্রাণ নেওয়ার জন্য একটা নাক দান করেছেন, দুইটা কান দান করেছেন, দুইটা পা দান করেছেন। এটাই হলো মানুষের সব থেকে সৌন্দর্য। আপনার কাছে কোনো মানুষ সুন্দর নাও হতে পারে, কিন্তু গিয়ে দেখেন এই মানুষটা অন্য কোনো ব্যক্তির কাছে অনেক বেশি সম্মানিত, অনেক বেশি সুন্দর। আমাদের বর্তমানে যাকে পৃথিবীর গ্রান্ড মুফতি বলা হয়, যাকে সবচেয়ে বড় আলেম বলা হয়, মুফতি তকি উসমানী সাহেব, তিনি দেখতে কালো, সামনের দাঁত দুইটা বড়, দেখতে তেমন সুন্দর নয়, কিন্তু তার এমন সম্মান, তিনি পৃথিবীর যেখানেই যান না কেন সেখানের দল মত নির্বিশেষে, ধনী গরিব কালো সাদা সকলের নির্বিশেষে তাকে অত্যন্ত সম্মানিত করা হয়, সম্মান দেওয়া হয়, মর্যাদা দান করা হয়।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চাই সে ধনী হোক অথবা গরিব হোক, অথবা সুন্দর হোক অথবা ফর্সা হোক অথবা কালো হোক, সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন, সম্মানিত করেছেন। তাহলে এই আয়াতগুলোর বিবেচনায় এটা বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সমস্ত মানুষের ক্ষমতা, সমস্ত মানুষের অধিকার একই, কারো ভিতরে কোনো তারতম্য নেই। একজন কালো মানুষের, একজন গরিব মানুষের যতটুকু ক্ষমতা আছে, ঠিক তেমনি ভাবে একজন সুন্দর, একজন ক্ষমতাবান ব্যক্তির, টাকাওয়ালা ব্যক্তির একই রকম ক্ষমতা। এই ক্ষমতার ভিতরে কোনো ভেদাভেদ নেই। সমস্ত ক্ষমতার, সর্বময় ক্ষমতার অধিকারীকে আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ রব্বুল আলামিন। তিনি সূরা ফাতিহার ভিতরে সুন্দর করে উল্লেখ করেছেন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতরে তার জালাল এবং শান শৌকত নিয়ে আলোচনা করেছে। এছাড়াও আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোর ভিতরে তাদের সম্মানের ভিতরে একটু তারতম্য করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহের মধ্যে সূরা বাকারার দুইশত তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে বলেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। আল্লাহ তাআলা বলেন, আমি যে মানুষগুলোকে দুনিয়ার মধ্যে সম্মানিত করেছি, সম্মান দান করেছি, এদের ভিতরে কাউকে আরেকটু সম্মান দান করেছি, তাদের ফজিলত, তাদের মর্যাদা আরেকটু দিয়েছি। কারণ হলো মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। কারণ হলো তাদের মধ্য থেকে যারা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে, তারা অন্য অন্য মানুষ থেকে একটু উত্তম, মর্যাদার দিক দিয়ে উত্তম। আপনি আমি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে পারি না, কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে পারে তারা তো উত্তম হবেই। তাদের কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা হলো সমস্ত মানুষের থেকে একটু উপরে পর্যায়ে। এছাড়াও ওয়ারাফা বা'দাহুম দারাজা, এই মানুষের মধ্যে অন্য কিছু মানুষকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। যেমন সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুতাআখিরিন, মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন যারা ইবাদত বন্দেগী করে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না। এই সমস্ত মানুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরও একজন ব্যক্তিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সেই ব্যক্তিটা হলো ইনসাফগার, ন্যায়পরায়ণ বাদশা। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, ক্ষমতা দান করেছেন, সৌন্দর্য দান করেছেন। তাদের ভিতরে সাহাবায়ে কেরাম, নবী, সুহাদা, সালেহিন এদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কিন্তু তারপরেও আরো একজন ব্যক্তিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সেই ব্যক্তিটার নাম হলো ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ ইনসাফগার বাদশা। ইনসাফগার বাদশা সে যদি তার অধীনস্থ ব্যক্তিদের, সে যদি তার জনগণের অধিকারগুলো রক্ষা করে, তার জনগণ যেটা প্রাপ্য সেই প্রাপ্য যদি তাদেরকে বুঝিয়ে দেয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ন্যায়পরায়ণ বাদশা সম্পর্কে অনেক বড় সুসংবাদ। সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাসূল বলেন সাত শ্রেণীর লোক, কয় শ্রেণীর? সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে যেদিন মানুষ অত্যন্ত ভয়াবহ অবস্থায় থাকবে, বিভীষিকাময় অবস্থায় থাকবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। সেই সাত শ্রেণীর ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বলেছেন আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বাদশা। তাহলে বুঝতে হবে যেই ব্যক্তির সম্মান যত বেশি, সে যদি তার সম্মান বজায় রাখতে না পারে, সে যদি তার সম্মানকে ক্ষুণ্ণ করে দেয়, সে যদি জনগণের উপরে অত্যাচার করে, নির্বিচার করে, সে যদি তাদের হকগুলো, তাদের প্রাপ্যগুলো আদায় করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপদস্থ করেন, তাদেরকে লাঞ্ছিত করে দেন। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম অসংখ্য অগণিত অনেক বড় বড় ব্যক্তিত্বপূর্ণ তারা ক্ষমতার অধিকারী ছিল, তারা ক্ষমতার লোভ পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে। একটা পর্যায়ে জাতির উপরে অন্যায়, অবিচার, অত্যাচার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জালেম শাহীগুলোকে ধ্বংস করে দিয়েছেন, অপদস্থ করেছেন, লাঞ্ছিত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে দুনিয়াকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে এই কার্যক্রম আল্লাহ রাব্বুল আলামিন চালু করেছেন। এদের ভিতরে আমরা যদি বিশেষভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা সব থেকে বেশি করেছে ফেরাউন। তার নাম কি? ফেরাউন। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন, ধন সম্পদ দান করেছেন, কিন্তু ফেরাউন ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, জনগণের সাথে অত্যাচার করেছে, তাদেরকে জুলুম করেছে, তাদের উপর নির্বিচার করেছে, এমনকি সব থেকে বেশি অত্যাচার করেছে তার স্ত্রীর সাথে, বিবি আসিয়া। একবার রাতে তিনি তার কামরায় গেলেন, যাওয়ার পরে দেখেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছেন, তাসবিহগুলো পাঠ করতেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, হে আল্লাহ, এই জালেম থেকে আপনি আমাকে মুক্তি দান করুন, হে আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করুন এই ফেরাউন থেকে। বিবি আসিয়াকে ফেরাউন সহ তার দলবল নিয়ে গিয়ে তার হাত পায়ের ভিতরে লোহা গেড়ে, প্যারাক গেড়ে তাকে অত্যন্ত নির্মমভাবে, নির্দয়ভাবে তাকে হত্যা করা হয়েছে। শেষ মুহূর্ত যখন, তখন বিবি আসিয়া তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছিলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। বিবি আসিয়া বলতেছিলেন, হে আল্লাহ, আপনি ফেরাউন থেকে, তথাকথিত ফেরাউন, এই ফেরাউন থেকে আপনি আমাকে মুক্তি দান করুন এবং এই জালেম সম্প্রদায় থেকে আপনি আমাকে মুক্তি দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন শুনে রাখলেন, জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বারবার সুযোগ দেন, তাদেরকে সুযোগ দেন, ছাড় দেন, কিন্তু কখনোই ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ছাড় দেন, কোনো কোনো সময় কি করেন না, ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার অত্যাচার, তার অবিচার আরো দেখতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। আল্লাহ তার পবিত্র কালামুল্লাহের মধ্যে বলেন, ফেরাউন এত বড় অত্যাচারী ছিল, এত বড় জালেম শাসক ছিল, সে বনি ইসরায়েল ছোট ছোট বাচ্চাদের জবেহ করে দিত। ছোট ছোট যারা বাচ্চা জন্মগ্রহণ করত, ভূমিষ্ঠ হতো, তাদের সম্পর্কে তার নির্দেশ ছিল, তার আদেশ ছিল, তাদেরকে হত্যা করে দাও, যেদিনই হবে সাথে সাথে তাদেরকে হত্যা করে দাও। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, এবং তাদের যে কন্যা রয়েছে এই কন্যাদেরকে দাসী বানিয়ে রাখো। বর্তমানে যদিও দাসীর প্রথা নেই, কিন্তু তারপরও দাস দাসীর সাথে এমন আচরণ করা হতো, এটা মানুষের কোনো আচরণ নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলো দেখলেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করে বললেন, হে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আপনি ফিরাউনকে ধন সম্পদ মাল সামানা অনেক কিছু দান করেছেন, এজন্য সে আপনাকে ভুলে গিয়েছে, কিন্তু এর ফলাফল কি হয়েছে? রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক, আপনি তাকে ধন সম্পদ দান করেছেন, এর মোকাবেলায় সে আপনার সাথে কি করেছে? আপনার বান্দাদেরকে আপনার পথ থেকে বিচ্যুত করেছে, তাদেরকে পথভ্রষ্ট পর্যন্ত করে দিয়েছে। রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। যে আমার আল্লাহ, ফেরাউন যেহেতু আপনার বান্দাদেরকে তাদের সঠিক পথ থেকে বিচ্যুত করেছে, এজন্য আপনি তাদেরকে কি করে দেন? আপনি তার ধন সম্পদগুলোকে নষ্ট করে দেন, এদের মাল সামানাগুলোকে আপনি নষ্ট করে দেন, তাদেরকে ধ্বংস করে দেন এবং তাদেরকে এমন কঠিন শাস্তি দেন যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মূসা, আমার কাছে তোমরা যে আবেদন করেছো, যে ফরিয়াদ করেছো, ক্বালা ক্বাদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়া লা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন মূসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, হে মূসা এবং হারুন, শুনে রাখো, তোমরা আমার কাছে যে দোয়া করেছো এই দোয়াটাকে আমি কবুল করে নিলাম, এই দোয়াকে আমি গ্রহণ করে নিলাম। শুনে রাখো, ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন, তোমরা তোমাদের সরল সঠিক পথের উপরে তোমরা অটল থাকো এবং তোমরা জালিমের কখনোই অনুসরণ করবে না। ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে বেশি দিন আর রাখলেন না। জালেমকে কিভাবে ধ্বংস করবেন এটা জালেম নিজেও জানে না। অত্যাচারীকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ধরবেন, কোথা থেকে ধরবেন, অত্যাচারী নিজেও জানে না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলে দিয়েছেন, ওয়ামাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চক্রান্ত করে, আর আল্লাহ রাব্বুল আলামিনও তাদের সাথে কৌশল অবলম্বন করে। দেখি কার চক্রান্ত কার কৌশল বেশি হয়ে যায়, আমি এটা শুধুমাত্র দেখতে চাই। আমি জালেমকে কোন সময় ধরবো, কিভাবে ধরবো, জালেম নিজেও জানবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথীদেরকে বললেন, হে মুসা, তুমি ফিরাউনের এই অধিকার থেকে, এই এলাকা থেকে তুমি অন্য স্থানে চলে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হতে থাকলেন। সামনে হঠাৎ করে দেখলেন বিশাল বড় একটা নদী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে নদী দেখে তিনি চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, এখন আমি কি করব? পিছনে ফেরাউনের বাহিনী, সামনে নদী, আমরা এখন কোথায় যাব? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে এই লাঠি দ্বারা আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির ভিতরে লাঠির মাধ্যমে আঘাত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা তৈরি করে দিলেন, সোজা পথ তৈরি করে দিলেন। মুসা আলাইহিস সালামের বুঝার আর বাকি ছিল না যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য পথ করে দিয়েছেন, এই পথটা আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা করে দিয়েছেন। তবে এই পথটা অন্য একটা ব্যক্তির জন্য, অন্য একটা জাতির জন্য ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা। যখন আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার সাথীবর্গদেরকে এই নীল নদ থেকে অতিক্রম করে নিলাম, অন্য পাশে নিয়ে গেলাম, তার পিছনে পিছনে ফেরাউন এবং তার বাহিনী তাকে অনুসরণ করতে লাগলো। ফেরাউন এবং তার বাহিনী তাদের উপর অত্যাচার করার জন্য, তাদেরকে নির্মূলে ধ্বংস করার জন্য তারা নদীর পাশে চলে গেল। যাওয়ার পরে সে দেখলো সামনে সুন্দর রাস্তা। সে মনে করলো, আমি তো সর্বময় ক্ষমতার অধিকারী, আমি নিজেকে খোদা মনে করি, এজন্য মনে হয় অটোমেটিকভাবে প্রাকৃতিকভাবে আমার জন্য রাস্তা হয়ে গিয়েছে সামনে। এই চিন্তা করে ফেরাউন সামনের দিকে অগ্রসর হলো। অগ্রসর হয়ে যখন মধ্যবর্তী স্থানে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে পানি আস্তে আস্তে মিলে যাওয়া শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলল, হে আল্লাহ, আপনি আমাকে চুবাইয়েন না, আমাকে পানিতে ডুবিয়ে মারেন না, বনি ইসরাইল যেই আল্লাহের উপর ঈমান এনেছে, আমিও তার উপর ঈমান আনলাম, আমিও তাকে বিশ্বাস করি, আর আমি তো মুসলমানদের অন্তর্ভুক্ত, আপনি আমাকে কেন এখন চুবাইতেছেন, কেন আপনি এখন মারতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল আন ওয়াকাদ আসাইতা মিনাল মুফসিদিন, তুমি এখন আমার কাছে ঈমান আনতেছো, আমার উপরে বিশ্বাসী হচ্ছ। শুনে রাখো, ইতিপূর্বে তুমি অবাধ্যতা করেছো, তুমি দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করেছো, তুমি ফিতনা ফাসাদ করেছো, তুমি মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছো এবং কন্যা সন্তানদেরকে তুমি দাসী বানিয়ে রেখেছো। শুনে রাখো, আজকে তোমার আর কোনো নিস্তার নেই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি ফেরাউনের সামনে যাও, তার সামনে গিয়ে তার মুখের ভিতরে কাদা মেরে দাও, সেজন্য একটা কথাও একটা উচ্চারণ করতে না পারে। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দান করেছেন, মাল দিয়েছেন, জনসম্পদ দিয়েছেন। এটাকে যদি আমি অপব্যবহার করি, যদি মানুষের উপর অত্যাচার করি, জুলুম করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন না। ক্ষমতা যখন যাবে যাবে, যখন সবকিছু দেখতেছে, আমার চতুর্পাশ দিয়ে আমাকে ঘেরাও করে ফেলছে, আমাকে একটু পরে আমার গদি থেকে সরিয়ে দিবে, তখন যদি লাইভে এসে বলে যে জনগণ শুনে রাখো, তোমাদের সাথে আমি সরাসরি বসতে চাই, তোমরা যেটা চাও সেটাই আমি তোমাকে দান করতে চাই, যেটা আমার কাছে আবদার করবে সেটা তোমাকে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে ফেরাউনকে ধ্বংস করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে যুগে সমস্ত স্বৈরাচারী, সমস্ত জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন এবং অতি সামনেও যারা এরকম জুলুম করবে, অত্যাচার করবে, ধ্বংস করবে মানুষকে, মানুষের অধিকারগুলো তাদেরকে বুঝিয়ে না দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দেবেন। আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। দুনিয়ার সব থেকে বড় বড় ক্ষমতার অধিকারী যারা ছিল তাদের থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই শিক্ষা যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের জন্য লাঞ্ছনা, আমাদের জন্য বঞ্চনা এগুলো আসবে। এজন্যই প্রিয় ভাই, দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা অবশ্যই আমাদের ভিতরে থাকতে হবে। আজকে আমাদের জাতিদের ভিতরে, আমাদের নেত্রীর ভিতরে, আমাদের নেতাদের ভিতরে দ্বীনের কোনো শিক্ষা নাই। তারা পূর্বসূরিদের থেকে কোনো শিক্ষা গ্রহণ করে নাই, তারা আল্লাহ রাব্বুল আলামিনের বাণীগুলো শুনে নাই, এজন্যই তারা লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে, অপমানিত হয়েছে। একথা শুধুমাত্র কোনো একটা দল উল্লেখ করে নয়, বরং এটা হলো সমস্ত জাতিকে তারা পিছনে থাকুক অথবা সামনে আসুক অথবা যেই হোক, সমস্ত জাতিকে এই শিক্ষা গ্রহণ করতে হবে যে আমাদের পূর্বসূরীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেটাই করেছেন সেটা আমাদের জন্য সুসংবাদ। তবে আমাদের জন্য কিছু করণীয় আছে। সময় খুবই সংক্ষেপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছেন যে মুসলমানদের জন্য বিজয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত নামাজ পড়েছেন। সাল্লা ইয়াউমাল ফাতহি সামান রাকাআতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের সেই দিনে আট রাকাত নামাজ আদায় করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের সেই দিনে যখন সমস্ত মুশরিকরা, যখন সমস্ত কাফেররা ভীত সন্ত্রস্ত ছিল, যারা যার যার ঘরের ভিতরে লুকিয়েছিল, তাদেরকে স্পষ্ট ভাষায় ভাষণ দিয়ে বললেন, ঘোষণা দিয়ে বললেন, হে মুশরিকরা, তোমরা আজকে কোনো ভয় পেও না, আজকে তোমাদেরকে সাধারণ ক্ষমতা।